যাও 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 যাও, টাইম শেষ। আরে Game Challenge আছে, নতুন একটা খেলা নিয়ে আসছে।
হ্যাঁ হুম
খেলা হচ্ছে এই যে দেখা যাচ্ছে প্রত্যেকটা গর্তের ভিতর পানি, হ্যাঁ।
আচ্ছা,
আর এই যাচ্ছে আমাদের প্লেয়ার, সব দশ জনের মতো আছে।
সব একের ফেলে।
প্লেয়ারের খেলার নিয়ম হচ্ছে এই লাস্ট পর্যন্ত চলে আসবে, আমি চোখ বেঁধে দেবো। তো কিভাবে লাফ দিয়ে দিয়ে যদি গর্তের মধ্যে পড়ে যদি পড়ে যায় তাহলে সে বাদ, আর যদি আবার মনে করো গর্তের মধ্যে পড়ার পরে আবার লাফ দিয়ে মাথা পর্যন্ত পৌঁছাতে পারে তার জন্য পুরস্কার আছে, আর পুরস্কার এখানে রাখা আছে, ঠিক আছে।
আচ্ছা হুম হুম
শর্ট টাইমে চলে আসতে পারবে, এখানে ঘড়ি আছে, শর্ট টাইমে আসতে পারলে এটা হচ্ছে পুরস্কার। হাফ হাফ কেজি হচ্ছে আপনার তোমার ডিটারজেন্ট পাউডার, হ্যাঁ ফার্স্ট প্রাইজ।
ফার্স্ট
আর সেকেন্ড হচ্ছে এই যে আড়াইশো গ্রাম, আর থার্ড হচ্ছে একটা প্রাণ আপ, হ্যাঁ।
আড়াইশো গ্রাম রান আপ।
আর খেলার নিয়ম আমি আবার বলে দিচ্ছি ওদের, এই যে আমি এক একজনের চোখ বেঁধে দেবো এবং সোজা লাফাইতে লাফাইতে চলে যাবে মাঝখানে, কিন্তু যাইতে যদি না পারে তার জন্য সান্ত্বনা পুরস্কার আছে এখানে রাখা, শ্যাম্পু, মানে পড়লে তো গোসল করা লাগবে এই জন্য শ্যাম্পু, ঠিক আছে।
আর
আরমান দেখা যাচ্ছে শ্বশুরবাড়ি কোন জায়গায় নাই? এই আরমানের জন্য সব হাততালি দাও। আর তুমি আর একটু পিছনে চলে যাও, একদম পিছনে, ওই ইয়াটা দেখা যাবে, হ্যাঁ। আচ্ছা তুমি রেডি? গর্তের কাছে গিয়ে লাফ শুরু হবে, হ্যাঁ রেডি তো? হ্যাঁ হাততালি হাততালি, এরে বলে দেবে দেওয়া আছে, হাততালি দাও।
এবার আমাদের মাঝে আরমান আসতেছে, লাফাই লাফাই।
হ্যাঁ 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 ঠিক আছে, সুন্দর সুন্দর, যাও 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 যাও, শর্ট টাইমে যাওয়া লাগবে, শর্ট টাইমে শর্ট টাইমে শর্ট টাইমে, ওকে, হ্যাঁ যাও যাও, ওয়াও সুন্দর সুন্দর সুন্দর, যাও যাও যাও, কোন দিকে যাওয়া, কোন দিকে কোন দিকে, যাও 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 যাও, আরো আছে আরো আছে, যাও দৌড়াও।
আসো আসো, জলদি আসো, জলদি জলদি। পিছন থেকে কেউ খাবা না, পিছনের থেকে কেউ খাবা না।
ও সুন্দর, আরমান পাচ্ছে, আরমান এদিকে এদিকে এদিকে, এই যে আরমানের যে প্রাইজ, খুশি, ভালো লাগতেছে?
এবার আমাদের মাঝে আরমান চলে এসেছে, ফার্স্ট হয়েছে।
আচ্ছা সুন্দর, আরমানের যাওয়ার জন্য হাততালি সবাই। তো তুমি কি রেডি যাওয়ার জন্য? হ্যাঁ যাও, লাফ দিয়ে দিয়ে যাওয়া লাগবে, লাফ দিয়ে দিয়ে, লাফ দিয়ে দিয়ে, হ্যাঁ। ও কি পড়ে গেছে, আয় আয়, তাজিম পড়ে গেছে। আচ্ছা রুহুল কি রেডি? একবার শর্ট টাইমে চলে যাওয়া লাগবে, দাঁড়ায় থাকলে হবে না, ঠিক আছে?
তিন নম্বর
টাইম আছে কত? কত? পনেরো সেকেন্ড। নাও
পনেরো সেকেন্ডে চলে আসছে রফুল।
রেডি? ওকে যাও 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 যাও, লাফ দেওয়া শুরু হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ লাভ হয় না, লাভ হয় না কিন্তু, আবার ব্যাকে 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 ব্যাকে, লাভ হয় না, তুমি লাফ দিয়ে আসতে হবে।
লাভ দিতে হবে, লাভ দিতে হবে।
এই যে আসছে প্রথম শুরু হয়েছে। আচ্ছা লাফ দাও, হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, সুন্দর, হাততালি সবাই, হাততালি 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 হাততালি,
হ্যাঁ, রুপুল চলে আসছে মনে হচ্ছে, রুপুল চলে আসছে।
ওয়াও সুন্দর সুন্দর, যাও যাও, ওকে হলো না, লাস্টে গিয়ে তুমি পড়ে গেছো।
ও
তাই তোমার জন্য যদিও অনেক কষ্ট হয়েছে, তুমি একটা আহ সাবান নিয়ে যাও। খুশি? তুমি লাস্টে এসে পড়ে গেছো, দাঁড়াতে পারো নাই। রেডি? যাও যাও যাও, একটু বাম পাশে গিয়ে তারপর লাফ দেওয়া শুরু করবা, বাম পাশ। হ্যাঁ, আর একটু বাম পাশে, এখান থেকে লাফ শুরু হবে। এই যে তোমার সামনে গর্ত শুরু হয়ে গেছে লাফ।
একটু দেখাই দে।
হ্যাঁ,
হ্যাঁ,
হাত তালে সবাই, অনেকে জন আসছে না, ডাইনে চলে গেছে, একটু বামে যাওয়া লাগবে।
এই সাবধানে সাবধানে, সাইডে আসছে, এই ভিতরে দেন, ভিতরে দেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার সোজা আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর। টাইম প্রায় কিন্তু শেষ, টাইম কিন্তু প্রায় শেষ। তিন সেকেন্ড আছে, তিন সেকেন্ড, তিন সেকেন্ড, তিন সেকেন্ড। টাইম শেষ, শেষ, শেষ টাইম। তুমি পারো নাই, এর মধ্যে টাইম শেষ হয়ে গেছে। তোমার টাইম শুরু, নাও। হাততালি সবাই, হাততালি, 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 হাততালি।
হুম, মাঝখান দিয়ে আসা লাগবে, মাঝখান দিয়ে সাইডে চলে যায়।
না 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 না, যাও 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 যাও। এই তো টাইম শেষ প্রায়, টাইম প্রায় শেষ, টাইম শেষ, চলে গেছো, টাইম শেষ, তুমি পারো নাই। একটা শ্যাম্পু দিয়ে দাও সবাই। RA Game চ্যালেঞ্জের জন্য একটা হাততালি আছে না? আগে সুন্দর। নাও, তোমার টাইম শুরু, পনেরো সেকেন্ড টাইম, এর মধ্যে পৌঁছানো লাগবে তোমার মাথা পর্যন্ত। হ্যাঁ, ও এই যাও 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 যাও।
মাছ গেছে, চলে গেছে।
ওয়ান টু থ্রি, যাও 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 যাও। টাইম কিন্তু শুরু, টাইম শুরু, টাইম শুরু। শেষ, প্রায় শেষ, প্রায় শেষ, প্রায় শেষ। ওকে, ঠিক আছে, যাক পৌঁছে গেছে। আচ্ছা রেডি, যাও। লাভ হবে, শুধু লাভ হবে, লাভ হবে। তুমি ডাইনে চলে গেছো ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম ডাইনে চলে গেছো।
সোজা সোজা দিয়ে আসতে হবে।
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। হেলাল, তোমার টাইম শুরু, যাও
এবারে আমাদের মাঝে হিলাল আসতেছে।
যাও যাও যাও। ওকে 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 ওকে, চলে গেছো তুমি আর একদিকে চলে আসো। কিছু পারলে না, আর একটা শ্যাম্পু দিয়ে দাও, শ্যাম্পু। আরে Game Challenge শ্যাম্পু দিচ্ছে গোসল করার জন্য। নাও, খেলা শুরু, তোমার টাইম, যাও। দেখা যাক কি করে জুনায়েদ, কি করে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। পনেরো সেকেন্ড কিন্তু টাইম, অলরেডি এগারো সেকেন্ড হয়ে গেছে, পনেরো সেকেন্ড হয়ে গেছে, হয়ে গেছে, টাইম শেষ, শেষ। হুজুর চলে আসো, হুজুর একটা শ্যাম্পু দিয়ে দাও, টাইমের মধ্যে পৌঁছাতে পারি নাই। মানে কি টাইম শুরু, নাও পনেরো সেকেন্ড টাইম শুরু, কিন্তু লাভ হবে, কিন্তু শুধু লাভ, লাভ। ওই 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 ওই
ওই মানি প্রথম করে
আরে মানিক, মানিক চলে আয়, মানিক শ্যাম্পু দাও, মানিক গোসল করবে। RA Game Challenge গোসল করার জন্য শ্যাম্পু দিচ্ছে, শ্যাম্পু। আচ্ছা রেডি রেডি? ওকে, তোমার টাইম কিন্তু পনেরো সেকেন্ড শুরু হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে। নাও, দৌড়ে লাফ দিয়ে হবে, লাফ লাফ লাফ, শুধু লাফ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরো সেকেন্ড কিন্তু। যাও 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 যাও, টাইম শেষ। দেখা দাও, আরে দেখাও ভালো করে, দেখা যাচ্ছে। আয় আয়, পড়ে বালিশ হয়ে গেছে। থাক, ওরে শ্যাম্পু দিয়ে দাও গোসল করতে। ওয়ান টু থ্রি, লাফায় লাফায় যাওয়া লাগবে কিন্তু, লাফায় লাফায়। আর একটু বামে, আর একটু বামে, একটু বামে, বামে। তুমি কই যাও, কই যাও? আরো বামে আসো, তোমার টাইম কিন্তু শেষ হয়ে যাচ্ছে। সাত সেকেন্ড আছে, সাত সেকেন্ড আছে। আরে পড়ে গেছে, সাত সেকেন্ড, সাত সেকেন্ডে পড়ে গেছে। আচ্ছা তুমি আসো, তোমার আর হবে না, আর হবে না, টাইম শেষ। পনেরো সেকেন্ডের মধ্যে যাওয়া লাগবে। হ্যাঁ, ওয়ান টু থ্রি, যাও। ও ও ও ও ও,
ফেলে
চলে আসো, গামছা খুলে দাও। পনেরো সেকেন্ড শুরু হয়ে যাচ্ছে কিন্তু টাইম। নাও, যাও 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 যাও। ওই ওই ফার্স্ট টাইম পড়ে গেছে। তামিম, বিয়ে করছো? কেন বয়স হয় নাই? বয়স হবে না কিন্তু এবার পড়ে গেলি, দেখা যায়। আচ্ছা তোমার টাইম শুরু, যাও, টাইম শুরু, যাও যাও যাও। ওই এই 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 লাভ হচ্ছে না কিন্তু, সুন্দর করে, সুন্দর সুন্দর। ও কোন দিক যায়, কোন দিক যায়, কোন দিক যায়? এই এদিকে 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 এদিকে। আয়, এ কোন দিক যায়? এই পাগলটা কোন দিক যাচ্ছে? এই পর্যায়ে আমাদের RA Game Challenge এর এই লাফালাফি খেলা শেষ হলো। সবাই চ্যানেলটি ফলো দিয়ে সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ।